না, এটা বিএনপি বলতেছে উপযোগী হয় নাই। বিএনপি কি বলে না বলে, তাহলে এখানে আপনারা একটু আগে শুনেছেন বা এটা তো আপনারা জানেন সাংবাদিকরা, যে রাজনৈতিক উল্লেখযোগ্য সিংহভাগ দলই পিআর চায়। এখন তারা বলতেছে তাদের নিজের স্বার্থের কারণে, আর সাধারণ মানুষও একাত্তর পার্সেন্ট যেটা একটা সুজনের জরিপে আসছে, তারাও পিআর চায়। এখন তারা কেন বোঝে না, তাহলে তো তাদের তো রাজনীতিই করা উচিত না। অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় আসার পরে প্রধান কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের সাথে একটা ওয়াদা করেছে। সেই ওয়াটা ওয়াদাটা হলো এই, তার তিনটা কাজ। তার একটা হলো সংস্কার, আর একটা বিচার, এরপরে জাতীয় নির্বাচন। কিন্তু আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো যে আপনার ওয়াদাকৃত যে কমিটমেন্ট আপনার জাতির সঙ্গে ছিল, আসলে বাস্তবে কি মৌলিক সংস্কার হয়েছে? সবাই উত্তর দেবে হয় নাই। যদি বলি দৃশ্যমান বিচার কি হয়েছে, বলবে না হয় নাই। যদি না হয় তাহলে জাতীয় নির্বাচন আগে তাই ঘোষণা তিনি কেন করলো, এটা কিন্তু আমাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, যদি এই পরিবেশ তৈরি হয়, সেটা শুধু ফেব্রুয়ারিতেই না, যদি ইচ্ছা করে আরও দুই মাস আগেও সে যদি নির্বাচন দেয়, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের বাংলাদেশের জুলাই চেতনা, এতগুলো মানুষ জীবন দিয়েছে, তারা পঙ্গু হয়েছে, চক্ষু হারিয়েছে। আমাদের এই দেশকে নিয়ে নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্য উদ্দেশ্যটা বাস্তবায়ন যদি না হয় আর গতানুগতিক ধারায় যদি সেই জাতীয় নির্বাচন হয়, তাহলে সেখানে তো ওই ফ্যাসিস্টই আবার তৈরি হবে, আবার সেই খুনিই তৈরি হবে, আবার তো ভোট আবার ডাকাতি হবে এবং আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে। এর জন্য তো এত মানুষ জীবন দেয় নাই। আর এরা বাস্তবতা আপনারা দেখেছেন যে আপনার ভার্সিটিতে যে সেখানে যে নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু এত ছেলে কি ছাত্র শিবিরের ওই ক্যাম্পাসে আছে? তা তো না। কিন্তু এটা কিন্তু একটা জানান সিগন্যাল যে জুলাইয়ের চেতনায় মানুষ কি চায়। নালে ছাত্রদলের মতো এত ঐতিহ্যবাহী একটা সংগঠন তারা এরকম ধরাশায়ী হবে, এটা কেউ কোনোদিন কল্পনাও করে নাই। এখনও যদি তারা না বোঝে, তাহলে তাদের সামনে ভবিষ্যৎ রাজনীতি কিন্তু অন্ধকার। এটা আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা নির্বাচনে যাওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা এই পরিবেশটা চাই।